ওই দোস্ত কতই আইছস নি রে?
আরে দোস্ত, কি অবস্থা, কেমন আছিস?
আরে বেটা এত দেরি হইলো কি লিগা? আমি হে কোন সুন্দর খাড়া রইছি।
কে রে?
কি তোর টাকা জোগাড় হইছে?
আরে দাঁড়া বেটা, টাকা তো জোগাড় করতে কি কষ্ট হয়েছে জানোস? ওই যে পাশের বাড়ি নারকেল গাছটা দেখাছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে তোকে বাড়ির লোক দুইটা নারকেল গাছ ছিল।
হ্যাঁ, হ্যাঁ, দুই পিস শুয়ে আছিল, দিছি সাইজ করে
হ্যাঁ, ও আজকে অন তোর টাকা জোগাড় হইছে তো?
টাকা জোগাড়। তোরটা কি অবস্থা?
আরে দোস্ত কইস না, চাচার কাছে টাকা চাইছি যে চাচা কিছু টাকা দরকার আছে। চাচাই দুনিয়ার প্রশ্ন, আরে বেটা টাকা কি করবি হ্যান ত্যান ওইটা এটা বক্ক চক্কর ছয় চক্কর। আমি তো একটা বিধি কিস্তায় পড়ে গেছি। তার মধ্যে চিন্তা করলাম কইতে টাকা পামু। এরপরে মনে কর চাচার কাছে সুপারি আছিল, নিয়া দিছি একবারে বেচা, টাকা তো জোগাড় হয়ে গেছে।
ওকে বা চল তাহলে।
তাহলে এক কাম কর, তাড়াতাড়ি লো, সময় কিন্তু নেই, কটা দেখ তো।
হ্যাঁ, সময় তো বেশি নাই, সময় কিন্তু বসে দেওয়া লাগবে না।
তাহলে লো লো তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো, আবার সময় দেরি হয়ে গেলে আবার লেট হয়ে যাবে।
আর
আরে কে রে,
খাইলো।
মুরব্বি টুরুবি করছেন, দূর একটা ভালো কাজ ডিস্টার্ব।
এলাকার এই বাতি যাই দিঘা এদিকে এদিকে তোমরা এই সোলাই বোলাই কই যাইতেছো তোমরা?
এই আরে চাচা, ওখানে আর সময় নাই কথা কওয়ার, ওখানে রেস্ট করেন, আমরা দরকার আছে।
এই রাখ রাখো রাখো। এই সোলাই বলে মুরব্বী গ্রামে গ্রামে বুঝি মানে না, সালাম কালাম দেয় না, কিছু নাই, আদব কাদব কিছু নাই। এখন তোমরা এই যে যে মুরব্বী সুরব্বি লইয়া সোলাই যাইতেছো, কই যাইতেছো এটা কইতে পারো না?
তোমার কাছে কল লাগবে, তোমার কাছে তোমার কাছে তুমি যাও।
আরে বাপু কই যাচ্ছিস সেটা ক।
আ চাচা, আমরা চাটমোহর যাচ্ছি, তুমি কি লিগে রাস্তার ভিতরে বাধা দিতাছ রে?
ওরে সাত ওরে সাত মোহর যাচ্ছিস, তোকে বাড়িতে কি কুটুম লাগিয়েছে নাকি?
তাড়াতাড়ি আমার সময় নাই।
আচ্ছা, চাঁদপুর দেখি কুটুম দেখা লাগবে, এমনি যাওয়া যাইব না।
তাতে কিসের জন্য যাচ্ছিস তুই বলতে পারিস না?
কলাম যে সিনেমা দেখতে যাবো, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা চাচা, মুরব্বী মানুষ আসলে সমস্যা।
আরে কি বলবো যে এলাকার পোলা পাইনগুলা কি হয়েছে, একবারে আদব কায়দা বলতে কিছুই নাই, সিনেমা দেখতেছে।
কান্দিস না বন্ধু, কান্দিস না, এটা কষ্ট মনে করে কি আর হইব, থাক, কান্দিস না বন্ধু, ভালো না, কান্দিস না। আরে কান্দিস না, কি একটা অবস্থা রে, এমনি হইলে কেমন?
কি ওই পোলাটি না সিনেমা দেখতে গেল যে, এ বাতি যাই দেখাও, বাতি যাই দেখাও, এদিকে খারাপ, এদিকে খারাপ খারাপ, এইতে মন খারাপ কে?
কাকা কোন কাকা?
আর তোমার বন্ধু কান্দাছে কে?
কাকা বন্ধু তো কান গেছিলাম যে একটা ছবি দেখতে, বুঝছেন, ছবির নাম হলো যে মায়ের অধিকার।
তো তখন তো দেখলাম যে এই যে সিরা বিরা সিনেমা দেখতে গেলে একবার পুরো একবার খুশি কি, আর এখন যে কান্নাকাটি কে? হ্যাঁ, তো মায়ের অধিকার ছবি দেখছো তো দেখছো, তাহলে কান্নাকাটি করা কি আছে?
কান্দিস না বন্ধু, কান্দিস না, কান্দিস না। আসলে কান্দাকাটির বিষয় হলো গিয়ে কি, ছবিটা দেখার পরে ওই জায়গায় যে পিতা মাতার যে হক, এটা আসলে আমরা কেউই আদায় করতে পারি না। তারপরে বাপ মা মারা মারা যাওয়ার পরে তো আর কান্দে কোনো লাভ নাই।
ও
ওই জায়গাটা এই দেখলাম, খুব খারাপ লাগলো আসলে, কষ্ট লাগছে।
এটা কোনো কথা? এরা সিনেমা দেখতে গেছে, এলাকার পোলাপেনের অবস্থা, সিনেমা দেখতে গেছে, ওইখানে দুই ঘন্টা না এক ঘন্টার ছবি দেখছে, দেখা মায়ের অধিকার দেখতে গেছে, ওই দেখতে গিয়ে এখন মন খারাপ হয়েছে, এখন কান্দাছে। এটা কোনো কথা হইলো? আরে বা পোলা পান, তোরা শোন, তোরা দেখিস না, তোরা তো জানিসই না বুঝিসই না যে মায়ের অধিকার জানার জন্য কি সিনেমা হলে যাওয়া লাগে?
মায়ের অধিকার জানার জন্য, বাবার অধিকার জানার জন্য, সন্তানের অধিকার জানার জন্য তোরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করে দিছে। কি সুন্দর কোরআন দিছে, আমাদের ওহী নাজিল।
কোরআনও আছে।
হ্যাঁ, আমাদের এই কোরআনে সব কিছু আছে। তোরা তো মসজিদের পাশেই আসিস না। এই যে দেখ, এই যে দেখ ভাইয়েরা সবাই মসজিদে আসে, আইসা কোরআন পড়ে, কোরআন শিখে, কোরআন দেখে, অর্থ সহ পড়ে। এই কারণে অর্থ সহ পড়ে বিদায় বুঝে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে কি লেখছে। এই মায়ের অধিকার জানার জন্য এরা কোনো সময় ওই যে সিনেমা হলে যায় না তোদের মতো।
সব কিছুই কি কোরআনে আছে?
তো থাকবো না, তুই আয়, তোরা সবাই আয়, দেখ ওই যে হুসেন গাজী এখানে আছে, ওই যে কায়কোবাদ ভাই আছে, এরা দেখ প্রত্যেক দিন নামাজের পরে ডাকে যে ভাই বসেন এখানে কোরআন পড়েন, এখানে কোরআন শিক্ষা দেওয়া হয় ফ্রিতে, বসেন, বৈশা পড়েন, অর্থ সহ পড়েন, শিখায়। তোরা তো মসজিদের বারান্দায় আসিস না, তা বুঝবি কিভাবে?
দোস্ত তাইলে আজকে থেকে আর ছবি দেখে কিছু শিখনের দরকার নাই। আমরা আজকে থেকে মসজিদে যামু, মসজিদে যাই আমরা কোরআন শিক্ষা কইরা কোরআনের থেকে ইনশাআল্লাহ আমরা সব শিখবো, আর কোরআন অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করবো, ঠিক আছে? আর চুরিদারি করবি তুই? আমি আর এর মধ্যে নাই।
আস্তাগফিরুল্লাহ, তোরা চুরিদারিও করস।
এখন মুরব্বী, এখন এই বয়সে মনে করেন যে এখন এই বড় হয়ে গেছে, এখন কোরআন বলে মানুষে কি করবে?
ও ক, ও কি কয় এই বয়সে বলে, ওই তুই দেখছস ওই যে দুলাল ভাই দেখছস, এই যে দাড়ি সব পাইকে গেছে, এ হে ও এখন কোরআন পড়ে। তুই এই বয়সে তোর কি এমন বয়স হয়েছে যে যত বয়সে হোক জ্ঞান অর্জন করা কি ফরজ?
আপনিও পড়ছেন?
তাহলে এই ফরজ কাজটা আমরা করতে হবে। আমাদের বয়স যাই হোক আমরা কোনো সময় জ্ঞান অর্জন ছাড়বো না, আমরা কোরআন থেকে জ্ঞান অর্জন করবো। তোরা তো তোরা আসবি, সবাইরে নিয়ে আসবি, তোদের পাশে যে বন্ধুরা আছে তাদেরকেও নিয়ে আসবি, আইনে এখানে একসাথে পড়বি, বুঝবি, জানবি, পারবি না? তাহলে কালকে থেকে তোরা এই মসজিদে আসবি, আসবি তো?
তাইলে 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 এই যে আমরা যে সুপারি চুরি করছি, ডাব চুরি করছি, যদি ভালো হয়ে যায়
ওইটা তোরা আল্লাহর কাছে ক্ষমা চাই নিস, আল্লাহর কাছে মাফ চাইস। তোরা প্রতিদিন কোরআন পড়তে আসবি তো?
আসবো। ঠিক আছে, ঠিক আছে।
আসবি। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।